দেখেছেন সম্প্রতি যে পুলিশের একজন কর্মকর্তা, সে নিজেকে দাবি করছে মুসলিম, কিন্তু দাবি করার পাশাপাশি সমস্ত মুমিনের হৃদয়ের স্পন্দন, মুমিনের হৃদয়ের সাথে যার সম্পর্ক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের শানে কটূক্তি করেছে। আপনারা জানেন, মুসলিম হিসেবে যদি ঈমান থাকে কারোর মধ্যে, কোনো ইমানদারকে এটি মেনে নিতে পারে? সেজন্যে তাদেরকে আমরা সুস্পষ্ট জানিয়ে দিতে চাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান হচ্ছে ইমানদারদের কাছে যে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে ইমানদাররা যারা ইমানের সাক্ষ্য দেয়, উম্মতে মুহাম্মাদি তাদের নবীকে ঠিক তেমনই ভালোবাসে, নিজের জীবন কুরবানি দিবে নবীর শানে একটা মিথ্যা তহমাত, নবীর চরিত্রের শানে একটা মিথ্যা অপবাদ উম্মতে মুহাম্মাদি কখনো মেনে নেবে না। এটি সকল উম্মতের একটি স্পন্দনের জায়গা, ভালোবাসার জায়গা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে কেউ পার পাবে না। আর সেই নবীর শানে এই ধরনের কুলাঙ্গার আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করার মতো দুঃসাহস করেছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই আবেদন জানাই, অচিরেই তাকে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে মুহাম্মদ রাসূলুল্লাহর শানে এই ধরনের কোনো বেয়াদব আর বাংলাদেশের মধ্যে জন্ম না নিতে পারে। ঠিক কিনা বলেন? সেজন্যে এই ধরনের কুলাঙ্গার, এই ধরনের দুঃসাহস মানুষ কিভাবে করে? স্বয়ং আল্লাহর হাবিবের শানে বেয়াদবি, আল্লাহর হাবিবের চরিত্র নিয়ে কথা বলে। যেহেতু কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের শানে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনি মহৎ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সেই আল্লাহর হাবিবের চরিত্র নিয়ে কথা বলতেও তারা দ্বিধাবোধ করে না। তারা নাকি এটা বাক স্বাধীনতা বলে। এটির নাম বাক স্বাধীনতা নয়, এটি বাক স্বেচ্ছাচারিতা। কেননা যে কথা বলার শক্তি আল্লাহ দিয়েছেন, সেই আল্লাহর হুকুমকে অমান্য করে তার হাবিবকে হেয় করা, এটি সম্পূর্ণ ধরনের স্বেচ্ছাচারিতা এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, যাতে এই ধরনের কোনো কুলাঙ্গার আল্লাহর হাবিবকে নিয়ে কথা বলার মতো দুঃসাহস না করে। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, আমাদের ইমানি জায়গা থেকে এটি প্রতিবাদ হওয়া দরকার। যার যার জায়গা থেকেই ইমানের দাবিতে এটি প্রতিবাদ হওয়া দরকার, যাতে আল্লাহর হাবিবের শানে, সাহাবাই কেরামের শানে, ইসলামকে নিয়ে যেন কটূক্তি করার মতো কোনো কেউ দুঃসাহস না দেখায়। এটি ইমানের দাবি। আমরা যে বিষয়ে বলতেছিলাম যে 10ই মহরম, এই 10ই মহরমের মূল শিক্ষাই হচ্ছে, কারবালার ময়দানের মূল শিক্ষাই হচ্ছে যে জীবন চলে যাবে, কিন্তু অন্যায়ের সাথে ইসলাম বিরোধী কাজে মুসলিম কখনো আপোষ করবে না। তার অনন্য দৃষ্টান্ত হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। তিনি প্রয়োজনে শহীদ হয়েছেন, তারপরেও তিনি আত্মসমর্পণ করেন নাই বাতিলের কাছে। এটিই মূল শিক্ষা যে আপনার জীবন চলে যাবে, ইমানের দাবি অনুযায়ী আপনি আপনার ইমানকে হেফাজতের জন্যে প্রয়োজন আল্লাহর পথে নিজের জীবনকে নজরানা পেশ করবেন, তারপরেও বাতিলের সাথে এই ইমানকে বিসর্জন দিয়ে মুসলিম কখনো কোনো কাজ করবে না। এটাই কারবালার মূল শিক্ষা। আর